হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এক বাজিগার পাখিকে ব্রিডিংয়ে বসানোর সময় কোন খাবারগুলো ওদেরকে দিতে হবে। দেখুন, এখানে আমি ইটের গুঁড়ো করেছি। এটা এই মা এই ইটের গুঁড়োটাতে, অর্থাৎ এটা নোনা মাটি বলে অনেকে, অনেকে আবার ইটের গাঁট। এতে এই মাটিতে কিন্তু লবণের পরিমাণটা বেশি থাকে, অর্থাৎ খনিজ লবণের পরিমাণটা বেশি থাকে, সেহেতু এই মাটি কিন্তু আমি দিয়ে থাকি। এটা ইটের গুঁড়ো, সুরকি মাটি বলি আমরা, আবার নোনা মাটিও বলি। কারণ প্রত্যেকটি পাখির, বাজিগার পাখির কিন্তু খনিজ লবণ এরা এই মাটি থেকে সংগ্রহ করে থাকে। অনেকে আবার অন্যান্য জিনিস দেন, আমি এই নোনাযুক্ত মাটিটাই দিই, যাতে এরা খুব সহজেই এরা নিজের দেহে প্রয়োজন মতন খনিজ লবণ খেয়ে থাকে। এছাড়াও এই মাটির সঙ্গে কিন্তু আমি ক্যালসিয়াম মিশিয়ে দিই, অর্থাৎ আমি নিজেই ক্যালসিয়াম তৈরি করি। তার ভিডিও আমার ভিডিও লিস্টে দেওয়া আছে, আপনারা যাবেন গিয়ে দেখবেন কীভাবে খুব সহজেই বিনা খরচাতেই আপনারা ক্যালসিয়াম তৈরি করতে পারেন। তাই চলে আসি বন্ধুরা, ক্যালসিয়াম পাখিদেরকে আমি কেন বেশি পরিমাণে দিতে বলছি। একটা পাখিকে, অর্থাৎ একটা ফিমেল পাখির দেহে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয় তখনই যখন আমরা ব্রিডিংয়ে বসাবো। কারণ ডিম পাড়ার ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ওদের ক্যালসিয়ামের বিশেষ প্রয়োজন, যেহেতু ফিমেল পাখিরা ডিম পাড়বে। আর এই ক্যালসিয়ামের ঘাটতি যদি থাকে বন্ধুরা ফিমেল পাখির ক্ষেত্রে, যে প্রবলেমটা আমরা দেখব সে প্রবলেমটা হলো বন্ধুরা, ডিম পাড়ার পর ডিম নরম হলে সে ডিম ফেলে দেবে, আর বাচ্চা তোলার পর বাচ্চার কিন্তু ওরা লোম তুলে দেয়, কামড়ে দেয়, তাওয়া দেয় না, আবার বাচ্চাদেরকে খাওয়ায়ও না। এই সমস্ত কারণের জন্যই বলছি বন্ধুরা, ওদেরকে ক্যালসিয়াম দিতে হবে, পাশাপাশি ওদেরকে যে সমস্ত সফট ফুডগুলো দিতে হবে সেটাও কিন্তু আপনাদের জানা উচিত। প্রথমে বন্ধুরা বলে রাখি যে সফট ফুডগুলো দেবেন, অর্থাৎ ভুট্টা দানা ভাঙা, আর বন্ধুরা দেবেন ছোলা সিদ্ধ করে। এইগুলো পাখিরা কী হবে বন্ধুরা, সিদ্ধ করলে কী হয়, এরা খুব সহজে সেটাকে খেতে পারে। খাইয়ে আপনার যে ওদের যে বাচ্চা তুলবে সে বাচ্চা পাখিগুলো কিন্তু খাওয়াতে পারবে। তাহলে দেখবেন বন্ধুরা, এই সেদ্ধ খাবারটি খাওয়ানোর পরে ওরা খুব ওরা খাওয়ানোর ফলে বাচ্চা পাখিগুলো খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং ওদের সুস্থ এবং স্বাভাবিক এবং ওদের যে ফিট ওরা একদম ঠিকঠাক থাকবে এবং ফিমেল পাখিটাও ঠিকঠাক থাকবে, কোনো রকমের প্রবলেম দেখা যাবে না, দেখা দেবে না এবং খিটখিটে মেজাজের অতটা হবে না যদি আপনি এই খাবারগুলো দিয়ে থাকেন। তাছাড়া তো বন্ধুরা আপনারা সারা বারো মাস মিক্সিং ফুড যেগুলো দিচ্ছেন, সূর্যমুখী দানা, তারপরে ঘাসের দানা আর ধান যেগুলো দিচ্ছেন মিক্স করে, ওইটা তো সারা বারো মাসই দেবেন। আর সূর্যমুখী দানাটা শুধু শীতকালে একটু বেশি দেবেন। কেন বেশি দিতে হয় এই বিষয়টাও আমি ভিডিওতে আলোচনা করেছি, অর্থাৎ আমার ভিডিও লিস্টে যান, সূর্যমুখীর দানা কেন শীতকালে বেশি দেওয়া হয় সে বিষয়টা সম্পর্কে একটু জেনে নিন।
তাহলে বন্ধুরা এই, এই খাবারগুলো কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। আর যেহেতু এখন শীতকাল, সেহেতু আমরা নিত্য প্রয়োজনীয় কিন্তু শাকসবজি খেয়ে থাকি। সে সেই শাকসবজির মধ্যে বন্ধুরা বলবো পালং শাক। আমি কিছুক্ষণ আগেই পালং শাক দিচ্ছিলাম, এখনও দিচ্ছি। দেখুন এই পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা ভিটামিন রয়েছে, তার মধ্যে ক্যালসিয়াম এবং আয়রনের পরিমাণটা বেশি থাকে, যেটা খেলে কিন্তু ফিমেল পাখির দেহে আয়রন এবং ক্যালসিয়ামের যে ঘাটতিটা থাকে সেটাও কিন্তু ওরা পূরণ করে থাকে এই খাবারটি খাওয়ার পরে। মানে এই, এই খাবারটি, এবার এছাড়া তো ভিটামিন সি তো আছেই। আর দেখেছেন বন্ধুরা এখানে কত সুন্দর ফিমেল পাখিটা, দেখুন এই ফিমেল পাখিটা কিন্তু ডিম পাড়ার উপযোগী, ওর পেটে কিন্তু ডিম আছে। সে কিন্তু দেখুন কত সুন্দর করে এখানে এই পালং শাকটা খাচ্ছে, যেহেতু এতে প্রচুর পরিমাণে আপনার এই ক্যালসিয়াম এবং আয়রন রয়েছে, যার কারণে কিন্তু এদের দেহের যে টেম্পারেচার ওটা কিন্তু বজায় থাকে শীতকালে। এরা দ্রুত ব্রিডিং আসে, ব্রিডিং করার পরে এরা কিন্তু ডিম বাচ্চা করে থাকে এবং যে ডিম বাচ্চাগুলো করবে সেই ডিম বাচ্চাগুলোও কিন্তু পূর্ণতা লাভ করবে, অর্থাৎ ডিমটা পরিপূর্ণ হবে, বাচ্চাগুলোও খুব হেলদি হবে, সুস্থ হবে, খুব তাড়াতাড়ি এদের গ্রো হবে, অর্থাৎ এরা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, অর্থাৎ বড় হবে। তাহলে অবশ্যই বন্ধুরা পাখিদেরকে শীতকালে পালং শাক খেতে দেবেন। এছাড়াও যে শাকগুলোর কথা বলছি এগুলাও দেবেন। কলমি শাক যেমন দিতে পারেন এবং ধনে পাতা দিতে পারেন এবং ডাঁটা ডাঁটা পাতাও দিতে পারেন। এই সমস্ত বন্ধুরা শাকে ক্যালসিয়াম এবং আয়রনের পরিমাণটা বেশি রয়েছে, যার কারণে কিন্তু আপনি আপনার পাখিকে দিলে এই ফিমেল পাখিদের কিন্তু কোনো রকমের ক্যালসিয়ামের ঘাটতি হবে না। তার সাথে সাথে বন্ধুরা যেটা আগে বললাম যে খনিজ লবণ এবং ক্যালসিয়াম যেটা আপনারা কিনতে পারেন সেটাও দিতে পারেন, বা ডিমের খোসা ভেঙেও দিতে পারেন। এছাড়াও বন্ধুরা তুলসী পাতা দেবেন। হুম দেখুন আমি এখানে পাখিদেরকে কিন্তু তুলসী পাতা খেতে দিচ্ছি, কারণ শীতকালে তুলসী পাতা কিন্তু পাখিদের খুবই একটি উপকারী ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। কারণ শীতকালে যদি আপনারা পাখিদেরকে তুলসী পাতা খেতে দেন তারা, তাহলে এই তুলসী পাতা খাওয়ার ফলে ওদের মধ্যে যে ওদের দেহে যে রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ ওদের যদি সর্দি কাশি ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু এই তুলসী পাতা খেলে তারা ওরা রোগ প্রতিরোধ করতে পারবে। এটা তুলসী পাতাটা বন্ধুরা সপ্তাহে দুবার করে দেবেন। এছাড়াও আপনার দুব্বা ঘাস দিতে পারেন। দুব্বা ঘাসেও বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, আপনার ক্যালসিয়াম আছে, আয়রনও আছে এবং ভিটামিন সি তো প্রত্যেকটা সবুজ খাবারেই রয়ে থাকে, সবুজ খাবার যেগুলো পাখিরা খায়। যেহেতু বন্ধুরা এইগুলো কিন্তু প্রকৃতির মাঝে এরা থাকে, তখন ওদের দেহের প্রয়োজন অনুযায়ী খায় সবুজ জাতীয় ঘাস, সেহেতু আমাদেরও কিন্তু এদেরকে ভালো রাখার জন্য আমাদেরকেও কিন্তু এদেরকে মাঝে মাঝে এরকম খাবার খেতে দিতে হবে। যেমন শীতকাল যেহেতু এখন, এখন পালং শাক খেতে দেবেন, তারপরে যেগুলো বললাম কলমির শাক খেতে দেবেন, সজনে পাতা খেতে দেবেন, আপনার দুব্বা ঘাস সারা বারো মাস পাওয়া যায় সেটা খেতে দেবেন। এগুলো খেলে কী হবে বন্ধুরা, শীতকালে এদের যে এদের যে যে ইউনিটি পাওয়ারটা আছে, অর্থাৎ এদের যে যে তাপ দরকার, এদের দেহে যে হিট হিট করে রাখার জন্য, অর্থাৎ এদের দেহ গরম রাখার জন্য কিন্তু এই শাক এইগুলো খেতে দেবেন। গরমকালে এগুলো খেতে দেওয়ার না প্রয়োজন নেই, কারণ গরমকালে এদের দেহ কিন্তু ঠিকঠাক, ওরা নিজের দেহের ইমিউনিটি পাওয়ারটা ঠিকঠাক রাখে। এছাড়াও কিন্তু বন্ধুরা এই তুলসী পাতা সারা বারো মাসই দিতে পারেন, সপ্তাহে দুদিন করে দেবেন, বা পারলে একবার একদিনও দেবেন। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা কিন্তু নিম পাতা দেবেন, হ্যাঁ অবশ্যই পাখিদেরকে নিম পাতা খেতে দেবেন। এটা একটু পাখিরা কম খাবে, কিন্তু যেটুকু খাবে ওটা থেকে ওদের উপকার। বন্ধুরা নিম পাতা খাওয়ার ফলে এদের দেহে কোনো রকমের চুলকানি বা ঘা হবে না, যার কারণে কিন্তু এরা সঠিক এবং সুস্থ থাকবে। তাহলে বন্ধুরা অবশ্যই পাখিদেরকে ব্রিডিংয়ে বসানোর সময় যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলোকে কিন্তু দেবেন, যাতে ওরা ওদের দেহে কোনো রকম ক্যালসিয়ামের বা আয়রনের ঘাটতি না ঘটে, যাতে ওরা সুন্দরভাবে ব্রিডিং করে এবং বাচ্চাগুলোকে খুব দ্রুত বড় করতে পারে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের পাখি ব্রিডিং করার সময় কোন খাবারগুলো ওদেরকে বিশেষ প্রয়োজন। তাহলে আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন।